পীর মানা যদি হারাম হয় তো বাংলাদেশের সমস্ত শেখকে মানা ডবল ত্রিপল ডবল হারাম। কথা বুঝতে পেরেছেন? এরা মানুষের সাথে চিটারি করে। গোবর ভরা ছাড়াকে কে বুঝাবে? ওর আগে গোবর বের করতে হবে, সাফ করতে হবে, তারপরে বুঝাতে হবে। তো যাই হোক বিরাদর ইসলাম, কয়েকটি মাসআলা বলবো আপনাদের সম্মুখে বলেছিলাম। এখন একটি আকীদার কথা বলতে চাই। আমাদের আল্লাহ মাযহাবীদের আকীদার মধ্যে তফাৎ হচ্ছে, কিছুটা তফাৎ। একটা আকীদা বলি, একটি আকীদা তফাৎ। আমাদের আকীদা হলো আল্লাহ নিরাকার। কথা বুঝে আসছে? লা মাযহাবীদের আকীদা হলো আল্লাহ আকার। তাদের দলিল কি? আল্লাহ কোরআন পাকে হাত বলেছেন, আল্লাহ কোরআন পাকে চেহারার কথা বলেছেন, আল্লাহ কোরআন পাকে পায়ের কথা বলেছেন। তো যদি আকার আকৃতি না থাকে তো হাত পাও কি করে হতে পারে? কথা বুঝছেন কি বুঝছেন না? আল্লাহ বলেছেন আমি আদমকে নিজের সুরাতে তৈরি করেছি। এর মানে আল্লাহর সুরাত আছে, সুরাত মানে আছে মানে আকার আছে। তুমি যেই দিকে তাকাবে আল্লাহর চেহারা আছে, এর মানে আল্লাহর চেহারা আছে, মুখ আছে। আর মুখ আছে, চেহারা আছে মানে আকার আছে, যুক্তি। কথা বুঝে এসেছে? কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই যে আজ থেকে হাজার বছর পূর্বে, এগারোশো বছর পূর্বে, আটশো বছর পূর্বে, নয়শো বছর পূর্বে, চোদ্দশো বছর পূর্বে কোরআন কেউ বুঝতো না? আজ কি বুঝনেওয়ালা জন্ম নিয়েছে? কথা বলে, পূর্বের জামানায় কোরআন বুঝনেওয়ালা ছিল না আজ কি জন্ম নিয়েছে? পূর্বের জামানার মানুষ কোরআন বেশি বুঝতেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি কোরআন পাকের তাফসীর লিখেছেন তাফসীরে জালালাইন। ইমাম বাগাবী কোরআন পাকের তাফসীর লিখেছেন তাফসীরে বাগাবী। তারপর আপনার অনেক ইমামগণ কোরআন পাকের তাফসীর লিখেছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী কোরআন পাকের তাফসীর লিখেছেন তাফসীরে জিলানী। আজ থেকে নিয়ে চোদ্দশো বছর পর্যন্ত যত কোরআন পাকের তাফসীর করা হয়েছে কোন তাফসীরের কিতাবে আল্লাহর আকার আছে বলা হয়নি। কথা বুঝে এসেছে? তাহলে আল্লাহ হাত কেন বললেন? আল্লাহ পাও কেন বললেন? আল্লাহ চেহারা কেন বললেন? আজ থেকে হাজারো বছর পূর্বের মুফাসসির, বিশ্ববিখ্যাত মুফাসসির ইমাম মাতুরিদি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন আল মুরাদু সূরাত সিফাত। তিনি বলছেন আল্লাহ পাক পবিত্র কোরআনে যেখানে হাত বলেছেন, পাও বলেছেন, চেহারা বলেছেন, সূরাতের কথা বলেছেন, তিনি নিজের সূরাত দ্বারা সিফাতকে বুঝিয়েছেন, গুণকে বুঝিয়েছেন, আকার আকৃতিকে বুঝায়নি। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত মুফাসসির ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন আল্লাহ যেখানে পাও হাত চেহারা শব্দ বুঝিয়েছে, পাও হাত চেহারা দ্বারা আল্লাহ নিজের আকার আকৃতিকে বুঝায়নি, আল্লাহ নিজের গুণকে বুঝিয়েছে, আল্লাহ নিজের সিফাতকে বুঝিয়েছে। নচেত আল্লাহর ব্যাপারে আকীদার ইমাম ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আসমা ওয়াস সিফাতের মধ্যে লিখতেছে আল্লাহ তাআলার ব্যাপারে আকার আকৃতি আছে ধারণা করা হচ্ছে অবৈধ, হারাম।
কথা বুঝে এসেছি গেছে? ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখতেছেন, কি লিখতেছেন? লা ইয়াজুজু আলাইহি সুবহানাহু তাআলা তাজাসসুমু। ইমাম নববী বলছেন আল্লাহ তাআলার ব্যাপারে আকার আকৃতি আছে ধারণা করাটা হচ্ছে লা ইয়াজুজু, হারাম এবং নাজায়েজ। আল্লাহর আকার আকৃতি হতেই পারে না, সম্ভব নাই। জোরে বলেন সুবহান। অনেক ইমাম, পূর্বের কোন ইমাম আজ পর্যন্ত বলেননি যে আল্লাহর আকার আছে। আসলো কোথায় থেকে? ইহুদিদের আকীদা আল্লাহর আকার আছে, খ্রিস্টানদের আকীদা আল্লাহর আকার আছে, কিন্তু মুসলমানদের আকীদা আল্লাহ হলো নিরাকার। কথা বুঝে এসেছে গেছেনি বাবা? এখন আরেকটা প্রশ্ন হলো, আল্লাহ যদি নিরাকার হয় তো নবী কাকে দেখলেন? আল্লাহ যদি নিরাকার হয় তো আমাদের নবী কাকে দেখেছেন? একটু ভালো করে বুঝবেন। জান্নাতে মুসলমান আল্লাহর দিদার করবেন। আল্লাহ যদি নিরাকার হয় তাহলে আল্লাহকে মুসলমান কেমন করে দেখবেন? ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন কেমন দেখবেন, এই কেমন শব্দটাই আল্লাহর জন্য ব্যবহার করা হচ্ছে ভুল। কারণ কেমন তাকে বলা হয় যার কোনো উদাহরণ থাকে, আল্লাহর কোনো উদাহরণ নাই। তো আল্লাহ কেমন করে দেখাবেন, কি করে দেখাবেন, এটা আল্লাহর কুদরতে ছেড়ে দিতে হবে। আমার আপনার ব্রেন খাটালে ঈমান নষ্ট হয়ে যাবে। কথা বুঝে এসেছি বাবা? তাই আমাদের আল্লাহ মাযহাবীদের মধ্যে এই আকীদা হচ্ছে তফাৎ। আর কেউ যদি আল্লাহর আকার মানে সৃষ্টির মতন, ওই ব্যক্তি কাফির ও মুরতাদ হবে, মুসলমান থাকবে না। এই আকীদা হলো বিদআতি আকীদা, গুমরাহি আকীদা, কুফরি আকীদা। আল্লাহর কোনো আকার আকৃতি নাই, আল্লাহ হচ্ছে নিরাকার। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ইসলামের আকীদা, এটাই পূর্বের সালাফদের আকীদা। আজকে নাম সালফি আর আকীদা হচ্ছে কালকে তৈরি করা আকীদা। তাহলে সালাফি হলো বাবা? সালাফি নাম দিয়ে মানুষকে ধোঁকা দেওয়া হচ্ছে। তাই বিরাদর ইসলাম অনেক তাদের আকীদা যেগুলো নবীর আকীদার খেলাফ, সালাফদের আকীদার খেলাফ, সাহাবীর আকীদার খেলাফ। এখন আপনাদেরকে আরেকটি আকীদা বলে দিই, নবী পাকের ওসিলা নেওয়া আমরা জায়েজ মনে করি না নাজায়েজ মনে করি? কথা বলেন। আহলে হাদিস নাম দিয়ে বলে না নবীর আকীদা ওসিলা শিরক, বলে কি বলে না? নবীর ওসিলা হারাম বলে কি বলে না? নবীর ওসিলা শিরক বলে কি বলে না? কিন্তু নবীর কি আকীদা? মাজমাউস জাওয়াইদের মধ্যে হাদিস, যে হাদিসকে ইমাম সামহুদি খুলাসাতুল ওয়াফার মধ্যে সহিহ বলেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলীর মাকে দাফন করার পরে দোয়া করছেন, আল্লাহ তুমি আমার মায়ের কবরকে প্রশস্ত করো, আমার মায়ের মাগফিরাত করো, বিহাক্কে নবিয়িকা ওয়াল আম্বিয়া, তোমার নবী আমি মুহাম্মাদের ওসিলায়, ওয়াল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলিক, পূর্বের সমস্ত নবীর ওসিলায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন তো, আমার নবীর পূর্বে আদম নবী ইন্তেকাল করেছেন কি করেননি? ইব্রাহিম নবী ইন্তেকাল করেছেন কি করেননি? তাহলে আমার আপনার নবী নবীগণের ইন্তেকালের পর তিনাদের ওসিলা নিয়ে দোয়া করেছেন। তো এখন যদি কেউ বলে নবীর ওসিলা নেওয়া হারাম, ও নবীর কলমা পড়নেওয়ালা মুসলমান না ইহুদির? কথা বলতে হবে। তার জন্য বলতে চাই, নাম লামাজাবি হতে পারে, নাম আহলে হাদিস হতে পারে, নাম দেওবন্দি হতে পারে, ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। ইসলামিক ভেসে মানুষের ঈমানকে নষ্ট করা হচ্ছে। মুসলমান আল্লাহ আল্লাহ রাসূল যেই আকীদা আমাদেরকে দিয়েছে, সেই আকীদার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। যেই আকীদার প্রতি সুন্নি জামাত দাঁড়িয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এরকম অসংখ্য আকীদা আছে, যদি বয়ান করতে যাই সারা রাত্রি খতম হয়ে যাবে। রাসূলের পাক বলেছেন যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে, অর্থাৎ আমার আমার সাহাবীর মতন আকীদা রাখবে, তারাই হবে জান্নাতি। উঠান কিতাব মুজামুল কাবীর লিতাবরানি, মুজামুস সাগীর লিতাবরানি, মুজামুস সাগীর লিতাবরানির মধ্যে ইমাম তাবরানি হাদিসটি উল্লেখ করেছেন, সাহাবী রাসূল নবীর ইন্তিকালের পর উসমান গনির খেলাফতের জামানায় নবীর ওসিলা দিয়ে দোয়া করেছে। ইমাম তাবরানি বলছেন হাদিসটি সহিহ। তো সহিহ হাদিস থেকে প্রমাণিত আমার নবী নিজেই পূর্বের নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন, সাহাবায়ে কেরাম নবীর ইন্তিকালের পর নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম সুবকি রাহমাতুল্লাহ আলাইহি শেফা উস সিকাম কিতাবের মধ্যে লিখতেছেন, দয়ার নবী মায়ার নবী জন্মের পূর্বে, জন্মের পরে, ইন্তিকালের পরে, কবরে যাওয়ার পর, কিয়ামত পর্যন্ত প্রত্যেক অবস্থায় মুস্তাফার ওসিলা নেওয়া জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা বলেন না জায়েজ, এরা নবীর মুসলমান মানে না, নবীর ইসলাম মানে না, এরা মৌলবীর ইসলাম মানে। তাই মৌলবীর ইসলামে যদি চলতে চান আপনি আহলে হাদিস হয়ে যান, আমার কোনো আপত্তি নাই। দেওবন্দি হয়ে যান, আমার কোনো আপত্তি নাই। আপনি যদি নবীর আকীদায় থাকতে চান, সাহাবার আকীদায় থাকতে চান, আপনাকে সুন্নি জামাতে থাকতে হবে মুসলমান। কথা বুঝেছেন? আরেকটি আকীদার কথা বলি, কয়টি প্রশ্ন এসেছে, উত্তর দেওয়ার পূর্বে বাবা একটা কথা বলতে চাই, আল্লাহ কি জালিম হতে পারে? কথা বলতে হবে। আল্লাহ কি জালিম হতে পারে? কথা বলে। কেউ যদি বলে আল্লাহ জুলুম করতে পারে, আল্লাহ জালিম হতে পারে, ঈমান থাকবে না, কাফির হবে, ঈমান নষ্ট হয়ে যাবে। ডক্টর জাকির নাইকের একটি কিতাব Right of Women in Islam, এই কিতাবের মধ্যে লিখেছেন আল্লাহ জালিম হতে পারে, জুলুম করতে পারে। শুধু তাই নয়, উক্ত কিতাবের আপনার পৃষ্ঠা নাম্বার আটান্নর মধ্যে লিখতেছেন, তিনাকে প্রশ্ন করা হলো যে ইসলামে কোনো মহিলা নবী হয়নি কেন? ইসলামে কোনো মহিলা নবী হয়েছে না হয়নি? মানে প্রশ্ন করেছেন। তো উত্তরে তিনি কি বলছেন? According to Islam there are a four prophet women besides Bibi Mariam. মানে এখানে লিখেছেন according to Islam there are four prophet women. বলছেন ইসলামে চারজন মহিলা নবী হয়েছে।
নাউজুবিল্লাহ বলবেন না? চারজন মহিলা নবী হয়েছে। আমার কাছে কিতাবের ফটো আছে, আপনারা যদি কেউ এখানে চান, আমি ইংলিশ খুব ভালো করে পড়তে জানি না, তবে কাজ চালার মতন জানি, কাজ চালিয়ে বলে দিলাম। স্পষ্টভাবে লিখেছেন যে ইসলামে চারজন মহিলা নবী এসেছে। এখানে নাম উল্লেখ করেছেন কি? বিবি মারিয়াম, বিবি আয়েশা, বিবি খাদিজা এবং বিবি ফাতেমা। তাহলে মা ফাতেমা আমাদের নবীর পরে না আগে? জোরে বলেন বলেন। হযরতে খাদিজা নবীর পরে না আগে? পরে। তো আমার নবীর পরে নবী মেনে কাদিয়ানি কাফির হয়েছে, তাহলে এই লোকটা মুসলমান কি করে হবে বলেন? শুধু তাই নয় ব্রাদার ইসলাম, অসংখ্য আকীদা রয়েছে। তিনি এই কিতাবের মধ্যে লিখতেছেন, কি লিখছেন? যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষ হতে পারে না, যদি মানুষ হয়ে যায় তার আল্লাহ হতে পারবে না। বুঝছেন? আল্লাহ যদি মানুষ হয়ে যায় তো আর আল্লাহ হতে পারবে না, মানে আল্লাহ যদি মানুষ হয় তো আল্লাহ শেষ, বিনা আল্লাহতে দুনিয়া চলবে, আহলে হাদিসরা দুনিয়া চালাবে। বুঝতে পারছেন? আল্লাহ এই জাতিকে হেদায়েত দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তার কারণে বিরাদ ইসলাম, যারা মাদ্রাসায় পড়ে চোদ্দ বছর পনেরো বছর পড়ে ইসলাম শিখেনি, ইসলামের শিক্ষা অর্জন করেনি, কোন পাবলিক কোন ডক্টর মাস্টারকে অনুসরণ করা যাবে না। কারণ কোন গায়রে আলিমের বক্তব্য শোনা মুসলমানদের জন্য হারাম। কোন গায়রে আলিমের বক্তব্য শোনা যাবে না, কোন গায়রে আলিমের জন্য আকীদা বয়ান করা, কোন গায়রে আলিমের জন্য ফতোয়া দেওয়া ইসলামে হারাম রয়েছে। ফতোয়া দিবে কারা? যারা ফতোয়া দেওয়ার যোগ্যতা অর্জন করেছে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ কোরআন পাকে বলেছেন, আমি যত নবী পাঠিয়েছি সবাই পুরুষ, মহিলাদের মধ্যে কোন নবী আমি পাঠাই। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। তাই এই রকম বাবা।